তো বন্ধুরা, আগামী কালকে থেকে ধীরে ধীরে বৃষ্টিপাতের প্রকোপ বাংলাতে আরও বেশি বাড়তে আরম্ভ করে দেবে। তো বর্তমানে আমরা এই মুহূর্তে বর্তমানে অবস্থা দেখব। তো বর্তমানে এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে কিন্তু বাঁকুড়া বলুন কিংবা বর্ধমান, নদিয়া, এছাড়া মুর্শিদাবাদ, কলকাতা কোথাও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না, কিন্তু আগামী কালকের দিনকে জোর তোর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা অল্প অল্প করে ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে রাত্রিবেলার দিকে আটটা কিংবা নটার দিকে চলে আসলাম। তো বন্ধুরা দেখুন, আটটা নটার দিকটা কিন্তু পূর্ব মেদিনীপুরের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এখানটায় অল্প স্বল্প হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও পুরুলিয়ার দিকটাও কিন্তু অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু তাছাড়া বাঁকুড়া বলুন কিংবা বর্ধমান কিংবা নদিয়া কিংবা কলকাতা কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুধুমাত্র রাত্রিবেলার দিকটায় উত্তরবঙ্গ জুড়ে ব্যাপক বৃষ্টিপাত হবে। বিশেষ করে শিলিগুড়ি শিলিগুড়ির দিকটা কিন্তু বন্ধুরা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এখান থেকে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে রাত্রিবেলা দশটার সময় চলে আসলাম। শিলিগুড়ির দিকটার ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা মোটামুটিভাবে বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এখানটায় দুই দিনাজপুর সহ মালদার ক্ষেত্রেও আমরা ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এবং দক্ষিণবঙ্গের দিকটা তাকালে দেখতে পাবেন যে রাত্রিবেলার দিকে কিন্তু দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে বরিশাল, কালাপাড়া, চিটাগং এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা অল্প অল্প করে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানটায় মাঝ রাতের বেলার দিকটা কিন্তু এবারে জোর তোর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে, যেখানে কলকাতা, চন্দ্রনগর, বর্ধমান, নদিয়া এই সমস্ত এলাকার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এর সাথে সাথে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, কুমিল্লা এই এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বিশেষ করে কুমিল্লা এবং সেনবাগ, মতিরহাট, বরিশাল এই লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং মোটামুটিভাবে আমরা একটুখানি জুম আউট করে নেওয়ার পর ধীরে ধীরে এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মাঝরাতের বেলা থেকে ভোরবেলা সকালবেলার দিকটায় কিন্তু কলকাতার পাশাপাশি এখানটায় নদিয়া দিকটায়, বর্ধমানের দিকটায়, মুর্শিদাবাদের দিকটার ক্ষেত্রে হালকা বৃষ্টিপাতের প্রকোপ থাকবে। তার সাথে সাথে বাংলাদেশের ক্ষেত্রে দামুড়হুদা, মেহেরপুর, আলমডাঙ্গা এই এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু কিছুটা মাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাংলাদেশের কুমিল্লার দিকটাও ভারী বৃষ্টিপাত থাকবে। ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখান থেকে আমরা অল্প অল্প করে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। সকালবেলা ছটা নাগাদ দেখতে পাবেন যে মেঘলা মেঘলা আকাশ নদিয়ার দিকটায় লক্ষ্য করা যাবে। বর্ধমান, আরামবাগ এই এলাকাগুলোর ক্ষেত্রেও মেঘলা মেঘলা ভাব থাকবে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকটার ক্ষেত্রে অনেকটাই পরিষ্কার আকাশ থাকবে এবং ধীরে ধীরে সকালবেলার দিকটায় কলকাতার ক্ষেত্রেও আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। তবে দীঘা, মন্দারমণির দিকটার ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাত থাকবে সকালবেলা ছটার দিকে এবং এর সাথে সাথে এখানটা কিন্তু বন্ধুরা সমুদ্র উপকূলবর্তী যে সমস্ত এলাকা রয়েছে সেখানটাও কিন্তু অল্প স্বল্প বৃষ্টিপাত থাকবে। মোটামুটিভাবে আমরা এখান থেকে ট্র্যাকটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। এবং যত বেলা বাড়বে ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতের প্রকোপটা বাড়বে। মানে সকালবেলার দিকটা আপনারা বলতে পারেন যে সকালবেলা আটটার পর থেকে আটটা নটা দশটার পর থেকে ধীরে ধীরে কিন্তু আকাশে মেঘ ঢুকতে আরম্ভ করে দেবে এবং সেই ঘন কালো মেঘের কারণে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকালবেলা এগারোটা কিংবা বারোটা নাগাদ আপনারা দেখতে পাবেন যে আগামী কালকের দিনকে ক্ষেত্রে বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, এছাড়া খড়দা, চন্দননগর, হাবড়া এই এলাকাগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তাছাড়া বাদবাকি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো আজকের দিনকের মতন পরিস্থিতি কিন্তু আগামী কালকের দিনকে হবে না। আগামী কালকের দিনকের ক্ষেত্রে জোরালো বৃষ্টিপাতের প্রকোপ লক্ষ্য করা যাবে। এবং আমি আপনাদেরকে একটা আপডেট দিয়ে দিই যে নেক্সট যে দশটা দিন আসবে সেই দশটা দিনে কিন্তু বন্ধুরা পুরো টোটাল মিলিয়ে বললে দুইশো মিলিমিটারের কাছাকাছি এবং তার থেকেও ওপরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মানে গড়ে প্রত্যেক দিন কুড়ি মিলিমিটার করে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে প্রত্যেকটা এলাকার ক্ষেত্রে। এবং এবারে কিন্তু বন্ধুরা দক্ষিণবঙ্গ জুড়ে প্রায় সমস্ত এলাকার ক্ষেত্রে সমান পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমন কোনো এলাকা নেই যেখানে বৃষ্টিপাত হবে না, অন্যান্য এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত হয়ে যাচ্ছে। তো এরকম টাইপের পরিস্থিতি কিন্তু তৈরি হবে না। তো মোটামুটি আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন একটার পর থেকে আবারও কিন্তু আস্তে আস্তে করে চেঞ্জ হতে আরম্ভ করে দেবো আবহাওয়ার মডেলটা। তো আবহাওয়ার মডেলে আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে পুরুলিয়া দিকটায় অল্প স্বল্প হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা যাবে, বাঁকুড়ার দিকটাও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বর্ধমানের দিকটার ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গোয়ালতোড়ের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম চাকুলিয়া দিকটার ক্ষেত্রে এখানেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দুপুরবেলা দুটো নাগাদ লক্ষ্য করা যাবে। তো আগামী কালকের দিনটা কিন্তু অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আগামী কালকের দিনকে ক্ষেত্রে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এবং এখান থেকে আমরা অল্প অল্প করে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং চলে আসলাম তিনটে নাগাদ। তো তিনটে নাগাদ যেটা দেখতে পাচ্ছেন যে ঝাড়গ্রামের ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত থাকবে। শিলদা, বিনপুর এই এলাকাগুলোর ক্ষেত্রেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা জুম আউট করে নেওয়ার পর আমরা চলে আসবো পুরুলিয়ার দিকটায়। পুরুলিয়ার দিকের ক্ষেত্রেও আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, যেখানে ধানবাদ, বোকারো, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, আসানসোল এই এলাকাগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত দেখা যাবে। বাঁকুড়ার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্ধমানের ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে, নদিয়ার ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অল্প অল্প করে আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং দেখানোর চেষ্টা করবো যে দুপুরবেলা থেকে বিকালবেলার পর থেকে পরিস্থিতি কীরকম হতে পারে। তো বন্ধুরা বিকালবেলার পর থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কমবে, তবে রাত্রিবেলার দিকটার ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। এমনটা না যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে রাত্রিবেলার দিকেও বৃষ্টিপাত হবে না, যেটা নর্মালি হয়ে থাকে যে রাত্রিবেলার দিকে কিন্তু সে অর্থে বৃষ্টিপাত হয় না, আকাশে অল্প অল্প মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাত কিন্তু তেমন একটা হয় না। কিন্তু এবারে বৃষ্টিপাতেরও সম্ভাবনা আমরা এই মুহূর্তে একদম অন স্ক্রিনে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছি যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বেশ ভালোই থাকবে আগামী কালকের দিনকে ক্ষেত্রে। আমরা সরাসরি চলে আসবো বৃষ্টিপাতের পরিমাণ মোডে এবং তারপরে আমি আপনাদেরকে দেখাবো পরবর্তী বারো ঘন্টায় কিংবা পরবর্তী চব্বিশ ঘন্টায় কোথায় কোথায় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, এই মুহূর্তে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে পুরুলিয়া, পুরুলিয়া, হুড়া এই সমস্ত এলাকার ক্ষেত্রে, রঘুনাথপুর, আসানসোল, এখানে কিন্তু বন্ধুরা টোটাল প্রায় কিন্তু চোদ্দো থেকে পনেরো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে গড়ে পত্তায় কিন্তু দশ দিনের মধ্যে দুইশো মিলিমিটার বৃষ্টিপাত প্রায় সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাবে, কিছু কিছু এলাকা বাদ দিলে। তো এখানে আপনারা যারা দেখতে পাচ্ছেন যে প্রায় কিন্তু সতেরো আঠারো মিলিমিটার কুড়ির খুবই কাছাকাছি চলে এসেছে। আসানসোল, দুর্গাপুরের ক্ষেত্রে কিন্তু প্রায় সতেরো মিলিমিটার, সোনামুখীর ক্ষেত্রে ষোলো মিলিমিটার, গুসকরার ক্ষেত্রে বারো মিলিমিটার বৃষ্টিপাত, বর্ধমানের ক্ষেত্রে খুবই কম বৃষ্টিপাত রয়েছে। আরামবাগের দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত হবে, নদিয়া এই সমস্ত এলাকার ক্ষেত্রেও কিন্তু দশ থেকে বারো মিলিমিটার তো বৃষ্টিপাত হয়েই যাবে। অন্যদিকে মুর্শিদাবাদের দিকে যদি ঢুকি তো সেখানেও কিন্তু দশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী কালকের দিনকে সব থেকে বেশি বৃষ্টিপাত কোথায় হবে? তো বন্ধুরা, আগামী কালকের দিনকে সব থেকে বেশি বৃষ্টিপাত কিন্তু এই আসানসোল লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে এখানে কিন্তু পনেরো মিলি পনেরো মিলিমিটার, ষোলো মিলিমিটার, সতেরো আঠেরো মিলিমিটার, দুর্গাপুরের ক্ষেত্রে আঠেরো মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল এই এলাকাগুলোর ক্ষেত্রেই, পুরুলিয়ার আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এবং আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে যে এবারে কিন্তু বন্ধুরা শনিবারের দিনকে ক্ষেত্রে, মানে কাল বাদে পরশু দিনকে ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিছু কিছু জেলাতে জারি করা হয়েছে। যে জেলাগুলোর মধ্যে কিন্তু বন্ধুরা রয়েছে পুরুলিয়ার আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে, আসানসোল লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে এবং এর সাথে সাথে পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং তারপরের দিনকে ক্ষেত্রে মানে রবিবার দিনকে ক্ষেত্রে কিন্তু বন্ধুরা কলকাতা সহ দুই চব্বিশ পরগনা এলাকাগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো আমরা একটা নজরে দেখে নেবো যে পরবর্তী তিনটে দিনে কতটা পরিমাণ বৃষ্টিপাত হবে। তো দেখুন, একদিনে যদি এখানটায় কুড়ি মিলিমিটার বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু বন্ধুরা তিন দিনে তিন দিনে কিন্তু প্রায় এখানটায় ষাট মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার কথা, এটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখুন এখানটায় পঞ্চান্ন থেকে সাতান্ন মিলিমিটার, আটান্ন মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টিপাত এই মুহূর্তে দেখা যাচ্ছে। বাঁকুড়ার দিকটায় উনচল্লিশ মিলিমিটার, বর্ধমানের দিকটায় চুয়াল্লিশ মিলিমিটার, সব থেকে বেশি বৃষ্টিপাত এই জায়গাটাই হবে চন্দননগরের আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে বাষট্টি মিলিমিটার বৃষ্টিপাত এবং তার থেকেও বেশি বৃষ্টিপাত কিন্তু বন্ধুরা এই সুন্দরবন, লাগোয়া, গোসাবা এলাকার ক্ষেত্রে চৌষট্টি মিলিমিটার বৃষ্টিপাত। নামখানার দিকটায় গেলে কিন্তু বন্ধুরা তিন দিনের মধ্যে এই এলাকাগুলোর ক্ষেত্রে সুন্দরবন, লাগোয়া, পাশেরগঞ্জ, নামখানা এখানটা কিন্তু নব্বই মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তো পয়েন্টারটাকে আমরা এখানটায় রাখবো, চলে আসবো পরবর্তী পাঁচটা দিনে। তো দেখুন বন্ধুরা, পরবর্তী পাঁচটা দিনের মধ্যে কিন্তু একশো চৌত্রিশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কলকাতার দিকটার ক্ষেত্রেও কিন্তু পাঁচ দিনে একশো মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার উপরে কিন্তু রয়েছে। এখানটা দেখতে পাচ্ছেন যে একশো কুড়ি মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, পাশাপাশি সুন্দরবন, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে সব থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এর সাথে সাথে যদি আমরা পুরুলিয়ার দিকটায় যাই, সেখানেও কিন্তু একশো মিলিমিটারের উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো কোথাও না কোথাও পুরুলিয়া বলুন, বর্ধমান বলুন, নদিয়া কিছু কিছু এলাকা বলুন, দুই চব্বিশ পরগনা বলুন, এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে নর্মালের তুলনায় আগামী পাঁচটা দিনের মধ্যে। পরবর্তী দশটা দিনে আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে দুইশো মিলিমিটারের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এবারে থাকতে চলেছে। যদি আমরা এই গঙ্গাসাগর এই সমস্ত এলাকার দিকে তাকাই, সেখানে তো আরোই বেশি বৃষ্টিপাত, দুইশো সত্তর মিলিমিটার, দুইশো চুয়াত্তর, দুইশো পঁচাত্তর মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তিন দিনে দুইশো পঁচাত্তর মিলিমিটার মানে গড়ে প্রায় প্রত্যেক দিন তিরিশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু অনেকটাই বেশি বৃষ্টিপাত। তো এবছরে ব্যাপক মাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সতর্কবার্তা অলরেডি আলিপুর আবহাওয়া দপ্তর দিয়ে দিয়েছে এবং আমরা কিন্তু এই মুহূর্তে সেটাই দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু প্রবলভাবে এই মুহূর্তে দক্ষিণবঙ্গ জুড়ে লক্ষ্য করা যাবে। তো আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately latest update দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।